দাঁত লাগাবে পিঠে তুলছে। আমি যেটা করেছি এটা এখন এটা গোটা ইয়ে করতে
লে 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 লে।
এই তুমি মোবাইল রাখো, কি করিচ্ছ মোবাইল দিয়ে?
মোবাইল দিয়ে ভিডিও করছি। তাই ভিডিওর মধ্যে বানাস না তোরে না চিতা বাগে।
সৈকত, তাহিদ, এখানে কি কাজ হবে সেটা বলো,
এখানে রান্না হবে।
কিসের রান্না সেটা বলো।
এখানে ওই যে সাদতের বোন মরে গেছে, ওই মরার খয়তাইতে খাবি
এজন্য তোমরা পরিষ্কার বলো, এজন্য আমরা
এই জন্য আমরা পরিষ্কার করেছি। এটা কি আসলো খালা একটু দেখো। এমনি আমি এই যে সাইডে দিলাম, এই যে ওটা কি
পান কোম্পানি দুই নম্বর তিন নম্বর গেটে এক মহিলা দিয়ে সে নিজে ডিজাইন করছে, এই ডিজাইনটা তার চরিত্র,
হ্যাঁ, এই এই এইবার ইয়ে করেন, তাকান, ওই তরফ তাকান।
সে ডিজাইন করছে সোফা দিয়ে, এই ডিজাইনটা হবে গরিব মানুষ অল্প অল্প করে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ, এসে ডেকোটারের থেকে, বুঝছেন?
হুম
চল যা। হ্যাঁ।
আপনার পিঠে তো না, তাহলে খালি কোনটা কি? আয় এ এ দে আয় বলে না, হে দে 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 বাহ যাই।
এই কাজ ভালো হচ্ছে না কিন্তু, মারামারি হচ্ছে কেন?
একা ও ইয়ে পান আর আছে এই বাঘের এটা, এই বাঘের এটা আমি খুব ভালো লাগে।
ভালো করে উঠাও।
হ্যাঁ ডাকছি এ লেখা না, প্রথমে ডি লেখা, ডি ডি ডি।
সে কি কি রান্না হবে
কে জানে?
শাহাদত বললো, কি কি রান্না করবে তোমাদের এখানে?
গরুর মাংস, রসুন, আদা, গরুর মাংস, গরুর মাংস, আবার ডাল।
আর ভাত না বিরিয়ানি?
হ্যাঁ ডাল।
ভাত না বিরিয়ানি?
হ্যাঁ
ভাত রান্না করবি না বিরিয়ানি রান্না করবি?
কে জানে? বিরিয়ানি রাঁধবে।
দূরে রান্ধবি?
হ্যাঁ কদে
এখন তো করলেনই, আর কি করবেন?
না, আমি হ্যাঁ কইলাম যে আমি তো তাহলে একটু পিড়া দিছে, আমি কই টুল এলে তো আমি বয়ে আছি শিলা করতাম, আমি তো টুল ছাড়া বয়ে।
এটি আবার বসে না।
এটা তো খড়ি ছাড়া কিছু হবে না।
সৈকত লে লে
লোকটা আসছে।
সৈকত লে তুই
কানু মাছ আজ খাবো না বাবা, আমি কানুস মাছ আর খাবো না, খাইছি।
পারবি না।
কানুস মাছের কথা শুনলে ঘৃণা লাগে আমার।
সব
তাই না? কানুস আর কি মাছ আছে? ছোট মাছ আছে না? তাই তাহলে চাই না আমি।
না, ছোট মাছ।
কানুস মাছের কথা শুনলে আমার কীরকম উঠকে আসে।